দেখেন কত সুন্দর লাল টকবগে, একটা গাছে মিনিমাম 7টা 8টা আম ধরে আছে। অনেক সুন্দর, অর্থাৎ অনেক সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। তো এই গাছটা কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য 100% পারফেক্ট। ছাদের জন্য, ছাদ বাগানের জন্য 100% পারফেক্ট। এটা বাড়ির আঙ্গিনার জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য। এই গাছগুলো আপনারা মূলত বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব আম বাগানে, আতিফা এগ্রো নার্সারি। তো আপনাদেরকে যে ফলটা দেখাইতেছি, যে আমটা দেখাইতেছি, এটা ছোট্ট একটা আম গাছ, ছাদ বাগানের জন্য পারফেক্ট। এবং এই গাছটা মূলত হচ্ছে, নামটা হচ্ছে আমের রাজা, কিং অফ চ্যাংমাই। তো কিং অফ চ্যাংমাই, আপনি ফলটা দেখেন, ক্যামেরার সামনে নিয়ে এসে জুম করো। ফলটা দেখেন কত সুন্দর লাল টকবগে, একটা গাছে মিনিমাম 7টা 8টা আম ধরে আছে। অনেক সুন্দর, অর্থাৎ অনেক সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। তো এই গাছটা কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য 100% পারফেক্ট। ছাদের জন্য, ছাদ বাগানের জন্য 100% পারফেক্ট। এটা বাড়ির আঙ্গিনার জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য। এই গাছগুলো আপনারা মূলত বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল, একদম সরাসরি বাগান থেকে গাছ নিতে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি অনেক প্রবাসী ভাই এবং বোনেরা অনেক সুন্দর যে আমের রাজা, এই আমটা মূলত ফলটা হবে হচ্ছে, যেটা বলতেছিলাম যে অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা গাছ একটা অর্ডার করতেছেন, তারা দিচ্ছে আর একটা। তো এরকম একমাত্র এই আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল। ওই যে আর একটা চ্যাংমাই আম গাছ দেখাই, দেখেন ওই যে এটা একটা দেখেন, এই ফলটা দেখেন, এই গাছটা ফলের ওজন হবে সর্বনিম্ন আধা কেজি এবং সর্বোচ্চ 1 কেজি। প্রত্যেকটা গাছে আমাদের প্রচুর ফল ধরে আছে। দেখো এটা দেখো, ফলটা দাও জুম করে দেখো, নিচেরটা দেখো, প্রচুর ফল ধরে আছে দেখেন। আচ্ছা, এখানে আর একটা দেখেন, যে এইখানে আর একটা দেখেন, দেখেন এটাও কিন্তু ছোট গাছ, ছাদ বাগানের জন্য প্রচুর ফল ধরে আছে। এটা একটা আছে দেখেন, এই গাছটা দেখেন, মানে অকল্পনীয়, অবাস্তব যে ফলগুলো কিভাবে ধরে আছে, ফলের কালারটা কেমন। তো শ্রোতাবিন্দু, বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, তো আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।